আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের অনেকেরই মধ্যরাতে ঘুম ভেঙে যায় এবং কোনো কিছু ঘটনা, যে কোনো বিষয় যদি আমরা স্বপ্ন যেটাকে বলি, ভালো হোক বা খারাপ স্বপ্ন হোক, দেখতে দেখতে যদি হঠাৎ করে ঘুম ভেঙে যায়, এটা কিসের লক্ষণ? প্রিয় ভাই ও বোনেরা, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া একটি দোয়া রয়েছে, যে দোয়াটি যদি আপনি মধ্যরাতে জেগে ওঠেন তখন যদি সাথে সাথে পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবন পাল্টে যাবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। তো স্বাগতম আপনাদের আমল ইজি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। তো আপনারা যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি তারা লাইক দিবেন, আর এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। তো রাত্রিতে আমাদের ঘুম একটি বিশেষ কারণে ভেঙে যায়, জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেক মানুষ রাতের বেলা যখন শুয়ে থাকে তখন তার সম্পূর্ণ রাত যে কোনো সময় হোক না কেন এক মিনিটের জন্য হলেও অধিকাংশ মানুষের ঘুম ভেঙে যায়। আপনি দেখে থাকবেন এটা আপনার ক্ষেত্রেও জীবনে কখনো না কখনো একবারের জন্য হলেও হয়েছে, যখন সম্পূর্ণ পৃথিবী ঘুমিয়ে আছে কিন্তু আপনার ঘুমটা হঠাৎ ভেঙে গেছে, মানে আপনার ঘুম ভেঙে গিয়েছে। এবার যে মানুষের কাছে দিনের এলেম আছে তারা এই সময়টিতে একটি বিশেষ দোয়া পড়ে থাকেন। খুব কষ্ট হলেও এই দোয়াটি পড়তে হয়তো আট থেকে দশ মিনিট সময় লাগতে পারে। শুয়ে থাকা অবস্থায় এই সহজ দোয়াটি আপনি পড়ে নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা সকালে ওঠার আগে পেরেশানি দূর হয়ে যাবে। পরবর্তী দিনটি হবে আপনার জীবনের শ্রেষ্ঠ একটি দিন। প্রশ্ন আসতেই পারে, ওই সময় দোয়া পড়লে কেন এত ফজিলত? এর কারণ হচ্ছে আসমানের দরজা খোলা থাকে। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে, রাতের তৃতীয় প্রহরে শেষ আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, আমাকে যে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। অর্থাৎ ওই সময়টাতে যে কেউ আল্লাহ রাব্বুল আলামিনকে করুণ সুরে ডাকলে আল্লাহ সাথে সাথে তার ডাকে সাড়া দিবেন। রাতের তৃতীয় প্রহরে অর্থাৎ শেষ রাতের দোয়া কবুলের উপযুক্ত সময়। আর রাত্রে তৃতীয় প্রহর আপনাদের জানিয়ে রাখি যে রাত তিনটা থেকে ফজর নামাজের আগে এর মধ্যে হয়ে থাকে। তাহলে আপনারা হয়তো বুঝে গিয়েছেন এই সময় আপনার ঘুম ভেঙে গেলে কোনো খারাপ লক্ষণ নয়। এর মানে হচ্ছে রাব্বুল আলামিনের একজন বিশেষ বান্দা আপনি। আল্লাহ পাক চাচ্ছেন আপনি যেন তার পথে ফিরে আসেন। এই মুহূর্তে আপনার জীবন যেন পাল্টে যায়, আল্লাহ পাক চাইছেন আপনি একটি বারের জন্য আল্লাহর কাছে আকুতি মিনতি করুন। একটিবার এই দোয়াটি পড়ুন, রাব্বুল আলামিন তার ভান্ডার থেকে অফুরন্ত রহমত নিয়ামত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যদি সঠিকভাবে চাইতে পারেন, আজ পর্যন্ত মনের যত আশা অপূরণ রয়েছে, অসম্পূর্ণ রয়েছে, সকল কিছু সমাধান হয়ে যাবে, পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করবেন ইনশাআল্লাহ। শুধু আপনাদের চাইতে দেরি, কিন্তু দিতে বাকি থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাহলে আজ থেকে রাতের বেলা ঘুম ভেঙে গেলে বিরক্ত হবেন না। মনে রাখবেন, আপনি আল্লাহর খাস একজন বান্দা। আল্লাহ আপনার কল্যাণ চান বলেই রাতের তৃতীয় প্রহরে আপনার ঘুম ভেঙে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু প্রার্থনা করুন, আপনি আল্লাহর কাছে বিশেষ কিছু সময় বের করুন। একটি কথা চিন্তা করেন, আপনি যদি জানেন আপনার সৃষ্টিকর্তা আপনাকে বিশেষভাবে ডাকছে, একটি বিশেষ মুহূর্ত যখন পুরো পৃথিবী শান্ত, যখন পুরো পৃথিবী ঘুমে বিভোর, আপনি বুঝতে পারলে আপনি কি উঠে দাঁড়াবেন না? আপনি কি আপনার মাবুদের দরবারে আপনার প্রয়োজনগুলি চাইবেন না? প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে এই সুযোগ মিস করবেন না। একটা মাখলুকের জন্য সৃষ্টিকর্তার তরফ থেকে বিশেষ নিয়ামত। অনেকে অজুর কথা শুনে বিরক্ত হতে পারেন। যদি অজু করতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, অন্তত বিছানা থেকে না উঠে শুয়ে শুয়ে তিনবার দরুদ শরীফ পাঠ করুন। অবশ্যই আপনাকে পাক পবিত্র হয়ে এই দোয়াগুলি পড়তে হবে, এই আমলটি করতে হবে। তো অজু করবেন না ঠিক আছে, কিন্তু যদি নাপাক অবস্থায় এই আমলটি করা যাবে না। তো তাহলে যেই দরুদটি আপনার মনে থাকবে সেটি পড়তে থাকেন। যদি দরুদে ইব্রাহিম বড় মনে হয়, ওটা পড়ার মতো ধৈর্য না থাকে, অন্তত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা, এই দরুদটা অনেক ছোট, এটি পড়তে পারেন। তবে দরুদে ইব্রাহিম পড়তে পারলে সবচেয়ে উত্তম। এরপর আল্লাহু আকবার তেত্রিশ বার, সুবাহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। তারপর মাত্র তিনবার পবিত্র আল কোরআন শরীফের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সূরা সূরা ইখলাস পাঠ করবেন মাত্র তিনবার। এবং শেষে আরেকটি দোয়া পড়ে আমলটি শেষ করতে হবে, সেটাই জানিয়ে দিচ্ছি একটু পর। তো আর অন্তরে স্মরণ করবেন, হে রহমান, হে আল্লাহ, আমার মনে সকল আশা পূরণ করে দিন, আমার মনের নেক মাকসুদগুলি পূরণ করে দিন। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটির অনেক অজানা ফজিলত রয়েছে। যাদের বিয়ে হয় না তারাও এই দোয়াটি শেষ রাতে আমল করলে অথবা ফজরের পরে আমল করলে, আপনারা সারাদিনে একবার প্রতিদিন করে যদি একবার হলেও এই আমলটি করতে পারেন, তাহলে অনেক উপকার হবে। আল্লাহ পাকের হুকুমে অতি দ্রুত তারা জীবনসঙ্গী জীবনসঙ্গিনী পেয়ে যাবেন। ওলামা একরাম বলে থাকেন, সেই ক্ষেত্রে যারা যুবক রয়েছে তারা সকালে ফজরের পর সূর্যোদয়ের সময় আকাশের দিকে তাকিয়ে আমলটি করবে, আর যারা যুবতী রয়েছে তারা সন্ধ্যায় আকাশের দিক তাকিয়ে আমলটি করবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেরেশানি দূর করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, বলছিলাম শেষ রাতে আমলটি যে নির্দিষ্ট একটাই প্রভাব রয়েছে তা কিন্তু নয়। এটা শুধু বিয়ে শাদীর ক্ষেত্রে তা নয়, এটা আল্লাহ তাআলা আপনার যে কোনো স্বপ্ন পূরণের ক্ষেত্রে সাহায্য করবে ইনশাআল্লাহ। আর শুরুতে দরুদ শরীফ এই জন্য পড়বেন, কেননা দরুদের সাথে কোনো দোয়া মিস হয় না। আল্লাহ তাআলা দরুদ শরীফ পাঠকারী ব্যক্তির দোয়া কখনোই ব্যর্থ হতে দেন না, অবশ্যই কবুল করেন। আল্লাহু আকবার। আর এই দোয়া পড়ে পুনরায় আবার ঘুমাবেন। অবশ্যই আপনারা তখন ঘুমানোর যে দোয়া রয়েছে, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহইয়া, আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমতু ওয়া আহইয়া, এই ঘুমের দোয়াটি যেটি ঘুমাতে যাওয়ার পূর্বে পড়েছিলেন সেটি আবার পড়ে তারপর ঘুমাবেন। ভিডিওটির স্ক্রিনে দোয়াটি দিয়ে দিয়েছি, যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নেবেন। তো হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন, আমার প্রয়োজন পূরণ করে দিন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাকে রিজিক দান করুন। সুবাহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, যদি এতটুকু পড়তে না পারেন, যতটুকু মনে থাকবে ততটুকু পড়লেও সওয়াব হবে। যদি এর চেয়ে বেশি কিছু পেতে চান তাহলে তাদের জন্য তো তাহাজ্জুদের দরজা খোলা রয়েছে। উঠে পড়ুন, চোখে ঠান্ডা পানি মেখে আল্লাহ পাকের দরবারে দাঁড়িয়ে যান। আল্লাহ পাকের ইবাদত আল্লাহর নিকটবর্তী করে তোলে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। তো আপনাদের তো আমলটি শেষ করতে শেষে যে দোয়াটি পড়তে হবে তা এখনও বলা হয়নি, দোয়াটি বলে দিচ্ছি। দোয়া বলতে এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আপনাদের লাস্ট এই আমলটি শেষ করতে দরুদ পাঠ করে নিতে হবে। দরুদটি এই আমলটি শেষ করতে দরুদটি শেষে পড়তে হবে মাত্র তিনবার পড়ে এই আমলটি করা শেষ করবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।